ভাই 2-3 দিন ধরে কিছু খাই না, টেয়া দিন।
কালকে এনজে মনে আমার টিয়া নাই, কালকে এটা লই দিন।
ভাই আপনার নামটা কি বলেন? নাম কি কইন? কইন কইন।
আমার নাম থা থাকি না মে।
এরকম মার্কেটে আমি 2-3 লাখ টাকা পাই সবার টাইম। কালকে আমি টেয়া উঠে আমি লিখে আমার নাম কইন কই থাকেন কইন তাড়াতাড়ি।
আমি আইফোন কিনে লই।
আই দিকি না লইবে হারামজাদা, বাপের দশ দিন 5টা টাকা দেয় দেখতে।
ধরো তোমার 500 টাকা।
5 টাকা ভাই আমি শুরু আমার। হ্যাঁ বন্ধু,
ধর আমার 1 কোটি টাকা আছে।
হ্যাঁ ধরলাম। কিরে কই যাস?
আমার 1 কোটি টাকা আছে, তোর লগে করে তোর মতন করে ফেললাম সব আমার। তা বেটা লেভেল আয়া লইছ বেটা। তা বেটা
ভাই দুদিন ধরে কিছু খাই না ভাই, আল্লাহ হচ্ছে কিছু দান করে দেওয়া যায় ভাই।
ইয়া তো নাই। 500 টাকা বাকি আছে।
হ ভাই, হ ভাই।
তো বেটা তোর টিয়া আছে, তুই টিয়া টাকাই তোর বেটা।
হ্যাঁ
কাপলে এমপি
বন্ধু, কেন আমার দুঃখের কথা লেখা আছে কিরম করে শুন আসান।
কি লেখছ বন্ধু, আমি তো কিছুই বুঝি না।
এরকম বন্ধু সবাই আমার দুঃখই বুঝে না। কিরে বন্ধু তোর গেঞ্জিটা দাদা সেই রে,
তুই বেটা আসলো বেটা মুখ খারাপ বেটা দাঁড়া।
ভাবতেছি একটা গাড়ি কিনাম রে।
গাড়ি যে কিনবে টিয়া পাইবি কই?
বন্ধু ভাব দেখি আর টেয়া লাগে। বন্ধু উঠোছি শুন একটা কথা, আমার নামে কেলা ওই যে ফেক আইডি খুলছে একটা, বুঝছস? ওইটা আসলে দিস না।
তোর তো আমি এমনি দিই না, তোর ফেঁকাই রেখে বাদেন। বেটা
বন্ধু তুই আমার এই কথাটা কইতে মনে থাকবো। আচ্ছা
বাবা বাবা আমার একটা আর্জি আছে,
হ্যাঁ বর্ষ, তোর কি আর যে আমাকে বল, তোর সমস্যার সমাধান আমি করব।
তুমি টুনা সাধু টুনা মুনা যা করে এবারও তুমি আমার মুস্কানটা লাগবো বাবা।
বাবা এটা কোনোভাবে সম্ভব না, কারণ আমি নিজেই মুস্কান 3 বছর ধরে সাধনা করতেছি, কোনো লাভ নাই।
দাদা।
হ্যাঁ।
কি করতেছো?
দেখি তো আসত কাম করতাছি। দাও অনেক বের তো হয়েছে, দে দুপুরের মতন হয়ে গেছে, রোদ উঠছে, মাথার উপর সূর্য। ইয়া দেখ গরিব মানে কয়টা বাজে দেখিয়া
আমি তো গড়ি চিনি না দাদা।
তুই খালি দেখি ওই বড় কাটাটা আর ছোট কাটাটা কোন আনো আছে যা।
দাদা।
হ্যাঁ।
গড়িতে দেখতেছি।
কয়টা বাজে?
ছোট কাটা আর বড় কাটা গড়ি ভিতরে আছে।
হ্যাঁ।